আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরব সুন্দর ডিজাইনের তিনটি রুমের টিন শিট বাড়ির ডিজাইন। তো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো যারা অল্প টাকার মাঝে সুন্দর ডিজাইনের তিনটি রুমের বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। অল্প বাজেটের মাঝে সুন্দর ডিজাইনের বাড়ি, তিনটি রুম। তো এরকম ডিজাইন আপনার বাড়ি করতে রড লাগবে 700 কেজি, ইট লাগবে 15,000 এবং যেটা প্লাস্টারের বালু, প্লাস্টারের বালুটা লাগবে 1500 ফিট। এবং ভিডি বালু আপনারা ভিডি যতটুকু উঁচা দিবেন ওই হিসাবে ভিডি বালু লাগবে। আপনারা দেখেন এই রুমগুলো কিন্তু অনেক বড় বড় রুমগুলো হচ্ছে 15 ফিট বাই 11 ফিট আছে। আর এখানে কিন্তু তো এই বাড়িতে মূলত পিলার ব্যবহার করা হয়েছে 5 বাই 5 ইঞ্চি পিলার আছে, যার কারণে খরচটা অনেক কম লেগেছে। এভাবে যদি গ্রামে বাড়ি করা যায় তাহলে এই বাড়ি কোনো সময় ফেটে যাওয়ার সম্ভাবনা নেই বা ফাটবে না। এই বাড়িতে আছে দুটি বাথরুম, একটি বাথরুম আছে বারান্দা থেকে ইউজ করা যাবে, আরেকটি হচ্ছে রুম থেকে। আপনারা পুরো ডিজাইনটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন পুরোপুরি ইনশাল্লাহ। এই যে আরেকটা বাথরুম ব্যবহার করা হয়েছে এই রুম থেকে, এই রুম থেকে আরেকটা এই যে বাথরুম ব্যবহার করবে। বাথরুমগুলো অনেক সুন্দর এবং বড় বড় দেওয়া হয়েছে। জানালাগুলো আছে 5 ফিট বাই 4.5 ফুট এবং মেন দরজাগুলো আছে 3.5 ফিট বাই 7 ফিট এবং বাথরুমের দরজাগুলো আছে 2.5 ফিট বাই 7 ফিট। তো আপনারা জানেন আমি নিজেও একজন মিস্ত্রি, যার কারণে আমি যে হিসাবগুলো দিয়ে থাকি একবারে একুরেট হিসাব দিয়ে থাকি। আর বিল্ডিং সম্পর্কে যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অতি দ্রুত সময়ের ভিতরে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বারান্দার মাঝে কিচেন রুম দেওয়া হয়েছে বারান্দায় রান্না বান্না করার জন্য। এটা হচ্ছে পকেট রুম, সাথে একটা পকেট রুম আছে বারান্দায়, পকেট রুমটা দেওয়া হয়েছে এখানে রান্না বান্না করে এই রুমে রাখার জন্য। আপনারা দেখেন পকেট রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে এবং ডিজাইনটি ভালো করে লক্ষ্য করুন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। আর যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। বন্ধুরা, আমার একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম দেওয়া লাগে, আপনি যদি একটু লাইক দেন আশা করি আপনার কোনো কষ্ট হবে না। যদি কেউ বাড়িতে ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমাদের হাতে ডিজাইনের ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে, আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সিমেন্ট বালি দিয়ে ডিজাইন করে থাকি। যদি কেউ ডিজাইন করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অতি কম খরচে সব ধরনের ডিজাইনগুলো করে থাকি।